দেশত ওয়াজর মাঠত হিন্দি গান, বাংলা গান, লাসারা গান, ফাসারা গান, মুতারা গান, ইংলিশ গানর সুরে সুরে ওয়াবি বক্তা, জাসি বক্তা, ভণ্ড বক্তা এন গান গাদ্দে, এন ফালানা ফালাদ্দে, এন অবস্থা গরদ্দে। ওয়াজর মাঠত দেখতে লাগে প্রতিবন্ধী, মির্কি রোগী, জিনে ধইজ্যে, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
জিনে ধইজ্যে, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ওয়াজর মাঠত প্যাকেজ গরের কওমি নেতা, দাসী নেতা, আমিরে হারামজাদা, তারিক্কে জানোয়ার বক্তা। ওয়াজর মাঠত জুতার বাড়ি হাদ্দে, আছে না নাই?
আছে।
ওয়াজর মাঠত জুতার বাড়ি হাদ্দে, ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
ফইন্যের ফুয়া মুলই ফরি, নামর আগদি টাইটেল মারি, ইসলামী সেঁডর ভিত, কোরআনর কুমির, তৌহিদি মূর্তি পূজারি, তৌহিদি মূর্তি পূজারি, ইসলামর নাম ব্যবহার গরি, ব্যাংক খুলি, বাইতুল মালর নাম দিয়েরে চাঁদা তুলি, মাইনষর উদ্দি জুলুম গরি, তেল মাজি ভাগ গরি, হক মারি, হার না ন হার? হার না ন হার? আঁরার দেশত চট্টগ্রামত 12 আউলিয়ার পুণ্যভূমি, ওয়াবি সুন্নি জামাতি, আহলে হাদিস সালাফি, লামাজহাবি, যত মুরব্বি দুনিয়াত্তুন মরি গেইয়ে, ইতারারে কলমা ফরাই, নামাজ ধরাই, কোরআন শিখাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানত্তুন অলি অলে, বেইমানত্তুন ইমানদার বানাই দে, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? আর দেশত জিয়ত ইয়ত, রাস্তাঘাটত, হালত বিলত নামাজ ফরি, গায়েবি জানাজা ফরি, বড় বড় মাহফিল গরি, দিনুর ভাই হই হই, রাতিয়া যাই চাঁদা তুলি, দল বাঁধি, হোটেলত, বেশ্যাহানাত কট হাদ্দে আছে না নাই?
আছে।
কট হাদ্দে আছে না নাই?
আছে।
আঁরার দেশত ইসলামর নাম বেচি, ফথে ফথে মসজিদ গরি, ব্যাঙর ছাতির মতো মাদ্রাসা গরি, যৌন রোগর ওষুধ বেচি, দেশে দেশে ঘুরি ঘুরি, ইমানদার দাবি গরি, জাহাত ফিতারা হাই হাই, বউ ফোয়ার হবর নাই, এরহম ধান্দাবাজি গরেদ্দে আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
ফথে ফথে ফল ধরি, বাল হাডি, ভিডিও গরি, এতিমর হক ভাগ গরি, ফাইভ স্টার হোটেলত যাই, রাজনীতি গরি গরেদ্দে আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আঁরার দেশত দুর্গা পূজাত হিন্দি গানর তালে তালে জাসি নেতা, কওমি নেতা, ওয়াবি নেতা, সালাফি নেতা, মুসলমানর ফোয়া মাইফোয়া নাচেদ্দে, ঠেলেদ্দে, ধাক্কাধাক্কি গরেদ্দে, আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
আঁরার দেশত সুন্নি অলে মিলাদ গরি, মাহফিল গরি, উরুস গরি, তরুক খাইলে ওয়াবি অলে ফতোয়া দেদ্দে সিন্নি হোর, বিরিয়ানি হোর, জিলাপি হোর, হালুয়া হোর, ইতারা যেতে ফুজত যায়, ফসাদ হায়, ফসাদ হায়, আঁরা হইদি ফসাদ হোর, ফসাদ হোর, জাহান্নামর ডর লাগাই, বেহেস্তর ফন্না ফরাই, জান্নাতর লোভ দেহাই, রাইতে দিনে বোতল হাবাই, আঁরা দিনে ফুয়া ফুঁদাই, আঁরা হইদি ফোয়া হোর, ফোয়া হোর, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
ঠিক, ঠিক।
জুব্বা দাড়ি টুপি ফরি, আজুইনে বেনে লাইন ধরি, ফসাদ হাই ফুজো গরি, তৌহিদি জনতা দাবি গরেদ্দে, আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
বুড়ুল্লা বুলি শিরিক গরি, এন্দু বেডির আত ধরি, ফুজর মালা গলাত ফরি, আরা গালে মন্ত্র ফরি, আরা ফুঁদে রং মাখি, আঁরারে মাজার ফুজারি হদ্দে, ভোট মাগেদ্দে, আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।
ফরজ ইবাদত রোজাল্লাই, ফুজল্লাই তুলনা গরি, নবীল্লাই বিয়াদবি গরি, শ্রীকৃষ্ণল্লাই তুলনা গরি, হিন্দু মুসলিম ভাই ভাই হই হই, মুসলমান নামর মুনাফিক ভোট মাগেদ্দে, আছে না নাই?
আছে।
আছে না নাই?
আছে।